আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও সুস্থ সন্তান পেতে যে পনেরোটি ফল গর্ভাবস্থায় অবশ্যই আপনাকে খেতে হবে। অনেক আপুরাই কমেন্টস করে থাকে আমি এই ফল খেতে পারবো কিনা, আমি সেই ফল খেতে পারবো কিনা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি সকল কোশ্চেনের আনসার আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ রাখছি, ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি গর্ভবতী হওয়ার সাথে সাথে আপনাকে আরো বেশি খেতে বলা হয়। দুজনের জন্য খাওয়া কথাটি একজন হবু মায়ের জন্য ঠিক নাও হতে পারে। গর্ভবতী হওয়ার অর্থ এই নয় যে আপনাকে অতিরিক্ত খেতে হবে, বরং আপনার এবং বাড়ন্ত শিশুর জন্য অতিরিক্ত পুষ্টি পূরণের জন্য আপনাকে একটি সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আপনার খাদ্য চার্টে সবজি এবং ফল ছাড়া অসম্পূর্ণ। আপনি যদি প্রয়োজনীয় পরিমাণে সবজি এবং ফল না খান তবে আপনার শরীর শিশুর প্রয়োজনীয় পুষ্টিগুণ পূরণ করতে সক্ষম হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন ফলগুলো প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর। তার মধ্যে অন্যতম কলা। কলা ফল তালিকায় শীর্ষে রয়েছে, কারণ folate, vitamin C, B six, potassium, ম্যাগনেসিয়ামের মতো মূল পুষ্টি রয়েছে এতে। ফোলেট স্নায়ু টিউব ত্রুটি থেকে ব্রণকে রক্ষা করার কাজ করে। ভিটামিন বি সিক্স আপনার সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সাধারণত প্রথম ত্রৈমাসিকের সময় প্রতিদিন আপনাকে কলা খেতে সাজেস্ট করে থাকেন ডাক্তাররা। আপেল। আপেল গর্ভাবস্থার সময় খাওয়ার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলের মধ্যে একটি, কারণ এটি খাওয়ালে আপনার শিশুর শক্তি বাড়িয়ে তুলতে পারে। এটি আপনার সন্তানের বেড়ে ওঠার সময় তার ঠান্ডা লেগে শো শো শব্দ হওয়া, হাঁপানি এবং অ্যাজমার ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। তাছাড়া আপেল পুষ্টিতে সমৃদ্ধ এবং এতে ভিটামিন এ, ই, ডি এবং দস্তা থাকে। আতা। আতা ভিটামিন এ এবং সি সমৃদ্ধ, যা বাড়ন্ত শিশুর চোখ, চুল, ত্বক এবং শরীরের টিস্যুর জন্য প্রয়োজনীয়। এই মৌসুমি ফল আপনার শিশুর জ্ঞানীয় উন্নয়ন বাড়ায় বলে ডাক্তাররা সুপারিশ করে থাকে। নাশপাতি। নাশপাতিকে আপেলের ঘনিষ্ঠ চাচাতো ভাই বলা চলে এবং এতে ফলিক অ্যাসিড উচ্চ পরিমাণে থাকে। এছাড়াও ভিটামিন সি এর বড় উৎস। পেয়ারা। পেয়ারাতে পাওয়া পুষ্টি উপাদানগুলি গর্ভধারণের সময় অবশ্যই পেতে হবে। এটি vitamin C, E, isoflavonoids, carotenoids এবং পলিফেনল সমৃদ্ধ। পেয়ারা পাচনেও সাহায্য করে এবং শিশুর স্নায়ুতন্ত্রকে শক্তি সরবরাহ করে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে লৌহ রয়েছে। কোলাইন আপনার শিশুর মস্তিষ্ক এবং স্নায়বিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ কোলাইনের অভাব শিশুর স্মৃতিকে প্রভাবিত করতে পারে। অ্যাভোকাডোতে অন্যান্য ফলের তুলনায় বেশি ফোলেট আছে বলে জানা যায়। তাছাড়া ভিটামিন সি, বি এবং কে এর একটি দুর্দান্ত উৎস এবং এতে ফাইবার, কোলাইন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রয়েছে।
ডালিম। ডালিম খুব পরিচিত একটা ফল। ডালিমে ক্যালসিয়াম, ফোলেট, লৌহ, প্রোটিন এবং ভিটামিন সি রয়েছে। সুতরাং গর্ভাবস্থায় ডালিম খাওয়া আপনাদের জন্য অত্যন্ত জরুরি। চেরি। চেরি হলো ভিটামিন সি এর ভরপুর একটি ফল। চেরি সাধারণত সর্দির মতো সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও চেরি প্লাসেন্টাতে কার্যকরভাবে রক্ত সরবরাহ নিশ্চিত করে থাকে, তাই গর্ভাবস্থায় চেরি খাওয়ার গুরুত্ব অনেক বেশি। সকলেরই পছন্দের একটা ফলের নাম আম। আম হলো মৌসুমী ফল এবং সব ঋতুতে পাওয়া যাবে না। তবে আমে ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে থাকে, যা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং ক্ষুদ্র সংক্রমণ থেকে রক্ষা করে। কিউই এখন অনেকের কাছে পরিচিত ফল। কিউই এর শ্বাসযন্ত্রের উপর একটি নিরাময়কারী প্রভাব আছে। কিউই আপনাকে সর্দি এবং কাশি থেকে রক্ষা করতে সহায়তা করে। কিউই রক্তে জমাট বেঁধে যাওয়ার ঝুঁকি কমায়, কারণ এতে উচ্চমাত্রায় ফসফরাসের উপাদান থাকে। কিউইতে রয়েছে vitamin C, E, A, potassium, phosphorus, magnesium, folic acid এবং ডায়েটরি ফাইবারের মতো পুষ্টিতে ভরপুর উপাদান। তরমুজ। আপনার খাদ্য তালিকায় তরমুজ অন্তর্ভুক্ত করুন, বিশেষ করে শেষ ত্রৈমাসিকে। এটি বুক জ্বালা কমায়, হাত ও পায়ের ফুলার উপশম এবং পেশির খিঁচুনিকে লাঘব করে। তরমুজে রয়েছে ভিটামিন এ, সি এবং বি সিক্স, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, খনিজে ভরপুর এবং ফাইবারে সমৃদ্ধ। স্ট্রবেরি। স্ট্রবেরি ভিটামিন, ফাইবার এবং ফোলেট সমৃদ্ধ একটি ফল। এতে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম রয়েছে, যা আপনার শিশুর হাড়কে শক্তিশালী হয়ে বৃদ্ধি পেতে সহায়তা করে। কমলা লেবু। কমলা লেবু রসে টইটুম্বুর একটা ফল, যা পটাশিয়ামের একটি ভালো উৎস এবং উচ্চ রক্তচাপ হ্রাসে সহায়তা করে। Blueberry. Blueberry vitamin C, folate, calcium এবং ফাইবার সমৃদ্ধ একটি ফল। এগুলো কেনার সময় নিশ্চিত করে আপনি জৈব জাতেরগুলো কিনুন, যেগুলোতে কীটনাশক থাকে না। আঙুর। আঙুর পুষ্টি উপাদানে ভরপুর, যেমন glucose, fructose, pectin, magnesium, calcium, flavanols, gallic acid, silicic acid, oxalic acid, লৌহ, ফলিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের ভিটামিন যেমন বি ওয়ান, বি টু এবং বি সিক্স। এখন আমরা জানব যে ফলগুলো এড়িয়ে চলবেন। প্রথমত কালো আঙ্গুর। প্রথম ত্রৈমাসিকে কালো আঙ্গুরকে এড়িয়ে চলুন, কারণ কালো আঙ্গুর শরীরে তাপ তৈরি করে, যা শিশুর পক্ষে ক্ষতিকর হতে পারে। পেঁপে। কাঁচা বা আধা পাকা পেঁপেতে থাকা আঠা জরায়ুর সংকোচন এবং অকাল প্রসবের কারণ হতে পারে। শেষ ত্রৈমাসিকে পেঁপে এড়িয়ে চলুন। আনারস। আনারসে ব্রোমেলাইন রয়েছে, যা সার্ভিক্সকে নরম করে তুলতে পারে এবং অকাল প্রসবের কারণ হতে পারে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় এই পনেরোটি ফল একটি সুস্থ স্বাভাবিক সন্তান পাওয়ার জন্য কতটা জরুরি। তাছাড়া মায়ের শারীরিক সুস্থ।